সাতক্ষীরায় ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। রোববার সকালে সদর উপজেলার বল্লী মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক শফিকুর ইসলামকে মারধর করেছেন BNP ও ছাত্রদল নেতারা। অভিযোগে জানা গেছে, ইউনিয়ন BNP র সভাপতি সেলিম আক্তার মন্টু, কয়েকজন ছাত্রদল নেতা ও তাদের সহযোগীরা হঠাৎ করেই বিদ্যালয়ে প্রবেশ করে। তারা লোহার রড, হাতুড়ি, জিআই পাইপ এবং লাঠি নিয়ে অফিস কক্ষে ঢুকে শফিকুর ইসলামের ওপর চড়াও হন। এরপর শিক্ষককে টেনে হিঁচড়ে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া হয় এবং সেখানে আবারও বেদম মারধর করা হয়। শিক্ষক শফিকুর ইসলাম অভিযোগ করেন, হামলার সময় ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। পরে তাকে হুমকি দেওয়া হয়, পুনরায় স্কুলে এলে হাত পা ভেঙে দেওয়া হবে কিংবা খুন করা হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, ঘটনাটি পূর্ব পরিকল্পিত মনে হচ্ছে। শিক্ষার্থী অন্যান্য শিক্ষকরা আহত শফিকুরকে উদ্ধার করেন। এ বিষয়ে সাতক্ষীরা সদর থানার ওসি মোহাম্মদ শামিনুল হক জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের ঘটনা শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিচ্ছে। বন্ধুরা, এই ঘটনার প্রতি আপনারা কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।